দেখতে দেখতে শীতকাল চলে এলো, আর আমাদের দেশে শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলির একটা উৎসব চলে আসে, একটা আমেজ চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো নাই তারপরেও বলতে হয় ভালো আছি, মহান আল্লাহ তাআলা এতটুকু রেখেছেন তাতেই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে আমার আসলে আজকের রেসিপিটা শুরু করেই দিলাম। আজকে আমি তৈরি করব মেরা পিঠা। তো অন্যান্য এলাকায় বিভিন্ন নামে ডাকে, আমরা মেরা পিঠা বলে থাকি। এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি। এটা হচ্ছে বাড়ির একদম চালের যে আতপ চালটা শুকানো হয়, তারপর আসলে মেশিনে গুঁড়ো করা হয়েছে। এটা ঢেকি ছাটা চাল নয়, আসলে মেশিনে গুঁড়ো করে তারপর হচ্ছে আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম সারাদিন। ঠান্ডাটা ছাড়ার পর এখানে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না একদম ঝরঝরে হয়ে যাবে, পাউডারের মতো ঝরঝরে হয়ে যাবে, হাতে লেগে থাকবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। নিশ্চয়ই থিকনেসটা দেখে বুঝতে পারছেন কতটুকু আসলে ভাজা হয়েছে। মোটামুটি অনেকক্ষণ সময় লেগেছে, পনেরো বিশ মিনিটের মতো সময় লেগেছে ভাজতে। যেহেতু এটা কাঁচা গুঁড়া ছিল, মানে শুকনো গুঁড়া না, তো সেই জন্য সময়টা অনেক বেশি লেগেছে। শুকনো গুঁড়া এত বেশি সময় লাগে না, কারণ যেহেতু রোদেই অনেকটা শুকানো থাকে। তো এইদিকে গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী, অবশ্যই লবণ টেস্ট অনুযায়ী দিবেন। এবং ময়ানটা যে করবেন একটু যেন নরম নরম থাকে, কারণ হচ্ছে এটা সেট হয়ে গেলে না পরবর্তীতে দেখা যাবে যে আরও সুন্দর হয়ে যাবে। কারণ ময়ানটা যদি প্রথমেই শক্ত করে ফেলেন তাহলে কিন্তু দেখা যাবে কি যে আপনার পিঠাটা শক্ত হয়ে যাবে পরবর্তী দিন। মানে ধরেন আপনি যদি সকালে বানান দেখবেন বিকেল পর্যন্ত একদম শক্ত হয়ে গিয়েছে, আর যদি রাতের বেলা বানান তাহলে সকালে উঠে দেখবেন পিঠাগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। তো সেই জন্য এই ময়ানটাকে একটু নরম রাখতে হবে। তো আমি শেপ দিয়েছিলাম তিন কোনা, আর আমার মা দুই কোনাটা। আসলে মেইনলি মেরা পিঠার যে শেপটা হয় সেটা দিয়েছিলাম। বিভিন্ন শেপে বানায়, এক একজন এক এক রকমভাবে বানায়। তো আমি যদিও এত পারফেক্ট বানাতে পারি না, তারপরেও চেষ্টা করেছি বানানোর। সবগুলো পিঠা আমার মা বানিয়েছে, সাথে কয়েকটা বানিয়েছিলাম। আর এইদিকে আমি রাইস কুকারে হচ্ছে তৈরি করে নিচ্ছি। রাইস কুকারটা আগেই পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু স্ট্রেনারে লেগে যাবে পিঠাগুলো, যেহেতু কাঁচা পিঠা। তো ভালো করে পানিটাতে যখন বলক চলে আসবে তখন কিন্তু পিঠাটা দিয়ে দেবো। একটা লেয়ার দেবো, দেওয়ার পরে ঢেকে দিব। দশ মিনিট রান্না করার পর আবারও আরেকটা লেয়ার দেব, কারণ তা না হলে কিন্তু এক পিঠার সাথে আরেকটা পিঠা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই টিপসগুলো শিখেছি আমার মায়ের কাছ থেকে। ছোটোবেলায় যখন দেখতাম আমার মা যখন পিঠা তৈরি করতো, আমাদের গ্রামের বাড়িতে যখন পিঠা তৈরি করা হতো তখন কিন্তু মাটির হাঁড়িতে করা হতো। এগুলো না মানে একদম ছিদ্র করাই থাকতো, মানে মেরা পিঠা তৈরি করার জন্য মেইনলি ওই পাত্রগুলো তৈরি করা হতো। কিন্তু এখন দেখা যায় কি যে আমার মা মানে সিলভারের পাতিলগুলো ছিদ্র করিয়ে নিয়েছে ওই রকম করে করে তারপরে এখন করে ওইভাবে। এখন মাটির পাতিলগুলো পাওয়া যায় না। তো যাই হোক, আর আমরা যেহেতু শহরমুখী মানুষ, আমরা কিন্তু এখন দেখা যায় যে রাইস কুকারের ওপরেই আসলে ডিপেন্ডেন্ট। তো আমরা রাইস কুকার দিয়েই করে নিই। পিঠাটা মোটামুটি হয়েই এসছে। পিঠাটা হয়ে যাবে কখন বুঝতে পারবেন, তখন হচ্ছে এই যে একটা টুথপিক ঢুকিয়ে তারপর হচ্ছে আপনি একটু চেক করে নেবেন। এই তো আমার পিঠা তৈরি। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।